হাত ঢুকছে,
পুজোর কাউন্টডাউন শুরু, ছবির নাম Durganagar.
কিছু করার নেই।
আমি হাত ধরে নামিয়ে দেবো কিন্তু বলে রাখলাম,
আশা করি
এটা কি ধরনের
ভিডিও পিছনে বাইকটা হয়,
2000 ঠান্ডা ঠান্ডা।
অসুবিধা হচ্ছে?
বাইকটা হলে হাত ধরে নামিয়ে দেবো।
আচ্ছা ঠান্ডা
এই কেন করছো এরকম?
শোন না, পুরো মেয়ে ফটকে ঢুকে ঢুকে দেখো এখানে, দেখো দেখো এখনো হাত ঢুকছে, দেখো।
আহারে, ছাড়ো না।
ও তো করছে, ঠিক আছে,
আচ্ছা হাত দিও না, হ্যাঁ একটা হাত দিও না, যাতে কারোর অসুবিধা না হয় প্লিজ, সবাই যেন পায়।
ঠিক আছে, হ্যাঁ। তো 2025-এ দুর্গাপুজোতে দুর্গানগরের আজকে দামামা বেজে গেল, ঢাকে বাদ্যি পড়ে গেল। তো সুতরাং এবার শুটিং শুরু, শুটিংয়ের পর এবার ছবি পোস্ট প্রোডাকশন অ্যান্ড ফাইনালি এখনও অবধি যেটা ইচ্ছা আছে, যদি সব কিছু ঠিকঠাক যায় টেকনিক্যালি, সবটা 2025-এ দুর্গাপুজোতে Durganagar আসছে।
কতদিন পরে আবার একসঙ্গে ফেরা হলো?
অনেক বছর পর আমরা একসঙ্গে আবার কাজ করছি। আর খুবই আমি জানি মানে অনেক দর্শকরা আমাদের জুটিটাকে খুবই ভালোবাসেন, সেই ভালোবাসাটার জন্য আমরা আবার দারুণ ছবি উপহার দিতে চলেছি দর্শকদের। আর সপ্তর্ষ আমাদের ডিরেক্টর ছবির দারুণ একটা স্টোরি আমাদেরকে উপহার দিয়েছে।
আমি এটা ধরে নেবো গো।
এবার আমাদের উপর অনেক বড় দায়িত্ব, যেহেতু যদি দুর্গাপুজোতে সবকিছু ঠিকঠাক থাকলে দুর্গাপুজো রিলিজ হয়, তাহলে বুঝতেই পারছো পুজো রিলিজ মানে বিশাল একটা দায়িত্ব। তো সেটাই চাইছি যাতে সবার আশীর্বাদে আমরা ভালোভাবে কাজটা করতে পারি আর একটা অন্য ধরনের গল্প নিয়ে আসতে পারি।
পোস্টার দেখে সবকিছু ক্লিয়ার নয়, যদি একটু ছোট্ট করে হিন্টস দাও যে কি থাকছে ছবিতে,
না, হিংসা দেওয়া যাবে না এই ছবিটার ক্ষেত্রে, হিংসা দেওয়া নয়।
এই দেওয়া যাবে না।
পোস্টারটা ওই তো আজকে সবে শুভ সূচনা হলো, এরপর আস্তে আস্তে, হ্যাঁ খুঁটি পুজো হলো এক্স্যাক্টলি।
খুঁটি পুজো হলো।
এবার খুঁটি পুজোতেই তো আমি আর থিম ডিসকাস করবো না, তো সুতরাং আস্তে আস্তে সবর কা ফল মিঠা হতা হ্যায়।
একটু ছোট্ট করে একটা মানে হিন্টস দাও।
তোমরা একটা জিনিস দেখতেই পাচ্ছ যে সোহমের এখনো লুকটা রিভিল হয়নি, তার মানে কিছু একটা ব্যাপার আছে এই ছবিতে।
প্রেক্ষাপটটা গল্পের যদি একটু বলো।
হ্যাঁ, তো ক্রমশ প্রকাশ্য।
তবে হ্যাঁ, এই যে এত বড় দাড়ি এটা হচ্ছে, সেটা নিশ্চয়ই এটুকু বলতে পারি কি এই ছবিটার জন্যই হচ্ছে।
হ্যাঁ,
এবং স্বাভাবিকভাবে মার্চ মাসে যখন শ্যুটটা করবো তখন এই দাড়ির আকারটা আরও বাড়বে, আর প্লাস আরও ফিজিক্যালি কিছু চেঞ্জেস আনার চেষ্টা চলছিল, এটাই।
অনেক কিছু ব্যাপার আছে।
আরে
খুব আমি নিজে ভীষণ, প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা দুর্গা সত্তা থাকে, কারণ মেয়েরা সব পারে, আমরা নারী, আমরা সব পারি। তো সেরকমই একটা ব্যাপার আসছে অবশ্যই। এতবার মহালয়া করেছি, কিন্তু এই দুর্গা একটু অন্যরকম দুর্গা হয়ে আসছে, সুপার এক্সাইটেড।
দুজনের নামের মধ্যেও সেই মাইথোলজিক্যাল টাচটা রয়েছে।
একদমই
একদম একদম রুদ্র গায়ত্রী,
রুদ্র
গায়ত্রী।
তো সুতরাং সেটা তো বোঝাই যাচ্ছে, মানে ছোঁয়া তো রয়েছে, মাইথোলজিক্যাল টাচ আছে, কানেকশন আছে, কিন্তু বড্ড এই যুগে এই মুহূর্তের ছবি, তো সুতরাং এইটুকুই বলতে পারি।
হ্যাঁ
ও হিন্টস চাইছিল, বাস।
আর সোহমদা কি রেগে গেল, মানে রুদ্রমূর্তি ধারণ করে?
বাবা
আমি কে জানি, জানি না কি, আমি জানি না, সত্যি জানি না।
সত্যি জানো না?
করে
তোমার এই রিয়াকশনটা কেন বাবা?
করে ওই জন্য দেখেছি আমি। অবশ্যই পুরুষ মানুষ ওই ব্যাপারটা রুদ্র শিবের মতো ব্যাপারটা তো থাকবেই, তাই না?
শিব ঠাকুরের জন্য নয়, দেখো মাঝে মধ্যে কিছু অন্যায়ের প্রতিবাদ করতে গেলে তখন একটু, সেটা রাগ হলে রাগ, সেটা যে যেরকম ডেফিনেশন দেবে।
প্রতি, হ্যাঁ
রোম্যান্স কি থাকছে দুজনের? রোম্যান্স?
সেটা দেখতে পাবে সিনেমায়, দেখতে
এত তো তাহলে তোমার একটা কালকে স্ক্রিপ্ট রিডিং এর দিন ডেকে নেবে, ওইটা বেটার হবে।
ফাইনালি দর্শকদের কি বলবে, মানে নতুন করে আবার ফিরছো?
দর্শকদের এটাই বলবো, এক্স্যাক্টলি নতুন রূপে নতুনভাবে আমরা আসছি এবং অতগুলো বছর বাদে আসছি। তো thanks to Saptaswa. Saptaswa এর আগে দুটো ছবি করেছে, যথেষ্টভাবে চলেছে এবং তো সুতরাং সবার মিলে একটা প্রয়াস চেষ্টা থাকবে যাতে এবার পুজোয় আসছি মানে সামথিং should be big. তো এই যে বড় আকারটা মাথায় রেখে করা হচ্ছে, আগামী দিনেও করা হবে এবং প্ল্যান আছে যদি সব ঠিকঠাকভাবে চলে দুর্গাপুজোতে আসছি। তো সুতরাং নতুনভাবে নতুন চমক আসছে দর্শকদের সামনে। তাই আপনারা যখন পুজোর মরশুম, উৎসব, আনন্দ, তখন Durganagar আরও একটা আপনাদের সেই আনন্দের একটা পার্ট হয়ে যাবে।
Srabanti কি বলবে?
এটাই বলবো, একদমই সোহম যা বলেছে আমারও তাই সেম, যে সত্যি মানে পুজো রিলিজ মানে অনেক বড় দায়িত্ব। তার জন্য যেহেতু সপ্তর্ষি প্রথমবার, মানে ওর ছবিতে আমরা প্রথমবার জুটি হিসেবে আসছি, আমরা তো নিজেরা ভীষণই এক্সাইটেড। আমরা আশা করছি দর্শকদেরও খুব ভালো লাগবে আর পুজোয় নতুন কিছু আমরা তাদেরকে উপহার দিতে পারবো।
Thank you, thank you.